আর এই যে ইনি ঠান্ডা পেয়ে আজকে মোবাইল টিপতেছে। কি করো?
ফুটবল খেলি দেখো না,
ফুটবল খেলো? তুমি তো মোবাইল টিপতেছো, তোমার এই যে কালা পেট দেখা যায়।
এই যে ফুটবল খেলতেছে। তুমি এখন দেখতেছো মোবাইল টিপতেছে, আবার জিজ্ঞেস করার কি আছে?
ঘুরতে যাবা?
কোথায়?
আজকে ওয়েদার ভালো ছিল, ঠান্ডা ছিল, যাবা?
সন্ধ্যার পর নর্মালি ওদের এমনিই ভালো থাকে, এটা সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যার পর সন্ধ্যা হয়ে গেছে, সকাল থেকে ছিল না,
সকাল থেকে তো যাওয়ার কথা বলো না, বুঝছো?
বলি নাই। এই যে আমার বাবাটা এখানে ঘুমাইতেছে। আজকে এসি ছাড়তে হয় নাই, এমনি তো নর্মালি ঠান্ডা ছিল। ফুচকা খাওয়াতে নিয়ে যাবা?
হুম, বুঝি না, কোথায় যাবা?
ফুচকা খাওয়াতে নিয়ে যাবা? ফুচকা খাওয়াইতে? আর ফুচকা খাওয়াইতে আবার কই নিয়ে যায়? দোকানে নেওয়া যায়?
চলো
শিওর?
চলো, খালি একটা একটাই আবদার আছে আমার, সব জায়গায় যাবো, সব জায়গায় আমি নিয়ে যাবো, খালি খরচের টাকাগুলো ঠিক মতো দিও।
কি আপনার এরকম হাজব্যান্ড কয়জনের আছে প্লিজ আমাকে একটু জানাবেন। বউরা যখন একটু যে খাওয়ার আবদার করে তখন এই যে হাজব্যান্ড বলে যে
কয়জন আছে সেটা তো জানি না, তবে তোমার আছে, তুমি এটা সবাই জানাইতে পারো।
যে নিয়ে যাবো সমস্যা নাই, কিন্তু মানে খরচ সব আমার। তাহলে ওর সাথে যায় কি লাভ, তাহলে তো আমি একাই যেতে পারি। শয়তান বেটা। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল সকাল থেকে নিয়ে, মানে I think কালকে রাত্রে থেকে, কালকে রাত্রে যখন বৃষ্টি আসছে তারপরে থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আর সারাদিন এরকমটা মেঘলা ছিল। তো এখন মনে হইতেছে যে অলরেডি মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন এখানে বাজতেছে চারটা। তা এখন মনে হইতেছে যে অনেক সন্ধ্যা হয়ে গেছে, বাট সন্ধ্যা না। মাশাআল্লাহ আজকে আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা অনেকটাই ভালো ছিল সারাটা দিন। আজকে খারাপও লাগেনি, কোনো ক্লান্ত হইনি, কাজ টাজ করে আজকে ভালোই লাগছে। আর সেই ফাঁক দিয়ে আজকে আমি আমার ঘরটার গুছায় ফেলছি, যে যেহেতু আজকে একটু ঠান্ডা ছিল ওয়েদারটা। তো কার কেমন লাগতেছে সবাই একটু জানাবেন প্লিজ। আমার কাছে আজকে ওয়েদারটা অনেকই ভালো লাগতেছিল। কি বলবো আসলে অনেকই ভালো লাগতেছিল যে সারাটি দিন আজকে এরকম ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বাতাস ছিল, আর তার মধ্যে আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, মেঘলা ছিল, মানে সবকিছু মিলা ঠেলাই মানে আমার অনেক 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 ভালো লাগতেছে আজকে, সারাটা দিনই ভালো লাগতেছিল। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো একটু সবাই কমেন্টস করে বলে দিবেন।